আরে কি হয়েছে? এটা আবার কি? আরে এটা তো pregnancy kit. Oh my god, এটা তো পজিটিভ। এটা আমার রুমে কিভাবে? ওর হাত থেকে এটা পড়ছে, ও বমি করলো, ওয়াশরুমে গেল, তার মানে ও প্রেগনেন্ট। আজকে আসুক।
কি ব্যাপার, দুধ খাওনি এখনো?
আরে রাখো তোমার দুধ, তোমার সব অপকর্ম ফাঁস হয়ে গিয়েছে।
মানে কি বলছো তুমি এসব?
কি বলছি কিচ্ছু বুঝতে পারছো না? আমার রুমে প্রেগনেন্সি কিট, তোমার বমি আসতেছে, তোমার হাত থেকে এটা পড়েছে, তার মানে তুমি প্রেগনেন্ট।
আরে তুমি এসব কি বলছো? উল্টাপাল্টা কথা বলছো কেন? এটা মোটেও আমার না।
ও আচ্ছা, এখন নাটক করতেছো, এখন ধরা পড়ে গিয়ে নাটক করতেছো। এটা তোমার হাত থেকে পড়েছে, এটা পজিটিভ, এবং কি তোমার বমি এসেছে, তুমি ওয়াশরুমে গিয়েছিলে। কার সাথে সম্পর্ক করে এগুলো করেছো সত্যি কথা বলো।
আরে তুমি এসব কি বলছো? আমি বললাম তো এটার ব্যাপারে আমি কিছুই জানি না। আর তুমি আমাকে ভুল বলছো, এটা আমার না।
আমি তোমাকে শেষবারের মতো বলছি, আমাকে সত্যিটা বলে দাও, তুমি আমাকে ধোকা দিচ্ছ।
আরে আমি তোমাকে কেন ধোকা দিব? আমি তো তোমাকে ভালোবাসি। আর এই কিট কোত্থেকে আসলো আমি সত্যি জানি না। এটা কার, কিভাবে এখানে আসলো আমি কিছুই জানি না।
দেখো, ধৈর্যের একটা সীমা থাকে। এটা তোমার হাত থেকে পড়েছে, আমি শব্দ শুনেছি একটু আগে তোমার হাত থেকে পড়েছে। সত্যি করে বলো কি হয়েছে?
আরে রাজু, তুমি কি বলছো? তুমি একটু আমার কথাটা বোঝার চেষ্টা করো। আমি বললাম তো এটা আমার না। আর তুমি বিনা কারণে কেন আমার উপরে এসব দোষ চাপাচ্ছ?
এটা তোমারই, তোমার হাত থেকে পড়েছে। প্লিজ আমাকে মিথ্যা কথা বলো না, সত্যিটা বলো কি হয়েছে।
আরে ভাইয়া, কি হয়েছে এখানে? বিয়ে করলে আজকে, এর মধ্যে বাসায় তো চিল্লাচিল্লি কেন?
চিল্লাচিল্লি কিসের? এই যে তোর ভাবি, আমার বলতে ঘৃণা হচ্ছে যে এটা তোর ভাবি, আমি এই মেয়েটাকে বিয়ে করেছি, যে মেয়েটা প্রেগনেন্ট।
তোমাকে আমি আগেই বলেছিলাম এই মেয়ে ভালো না, এই মেয়েকে বিয়ে করার কোনো প্রয়োজন নেই। তুমি আমার কোনো কথাই শোনোনি, নিজের উল্টা আমাকে কথা শুনিয়েছো। আর তুমি তো বিয়ের পরে পরে সব জায়গা সম্পত্তি জমি জমা দেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছিলে। এখন দেখেছো এর পরিণাম কি হয়েছে?
আরে ভাইয়া, আমার কথাটা তো আপনি শুনেন।
এই একদম চুপ, একটা কথা বলবো না আমাদের মধ্যে। ভাইয়া দেখতে পাচ্ছ পরিণামটা কি হচ্ছে দিন দিন?
তুই ঠিকই বলেছিস, আমাকে মহল্লার অনেক মানুষ বারণ করেছিল একে বিয়ে না করতে, বলেছিল চরিত্র খারাপ। তারপর আমি কারো কথা শুনিনি। এত বছরের রিলেশনের জন্য আমি বিয়েটা করে ফেলেছি। আজকে আমি বুঝতেছি কতটা ধোকা খেয়েছি আমি।
এখন কি করবা সেটা চিন্তা কর।
এখন কি আর করতে পারি, আফসোস ছাড়া। ধোকা তো খেয়ে গিয়েছি। তোকে তো আমি তোর বাড়িতে পাঠিয়ে দিব, কিন্তু তুই আজকে বিয়ের দিনে এসে যে কাজটা করলি, তুই কাজটা একদমই ঠিক করলি না। আমার সব থেকে বড় আফসোস কি জানিস? তোর জন্য। তোকে আমি বিয়ে করে এনেছি, প্রথম দিন পাড়া প্রতিবেশী মহল্লার মানুষের সামনে আমি কিভাবে মুখ দেখাবো? আমার এত টাকা খরচ হয়েছে, এত সময় নষ্ট হয়েছে, পাড়া প্রতিবেশীকে আমি মুখ দেখাবো কি করে? হে আল্লাহ!
বড় সাহেব অস্থির হবেন না বড় সাহেব, সত্যিটা আমি আপনাকে বলছি।
সত্যি? কি সত্যি?
এই দেখেন, সব দোষ এই ছোট সাহেবের।
রাহাত, এগুলো কি?
আরে ভাইয়া এসব কি মানে? এই 2 টাকার ফকিন্নির ছেলে, আমাদের মধ্যে ঝামেলা লাগানোর জন্য উঠে পড়ে লেগেছিস না? এই তোর কি কোনো কাজ দেখিয়ে দে, এই মুহূর্তে না বাড়ি থেকে লাথি দিয়ে বের করে দেবে কিন্তু বলছি। আর ভাইয়া আমার কাছে মনে হচ্ছে এই দুটোর মধ্যে কোনো চক্কর চলছে, এই কারণে আমার পেছনে লেগে পড়েছে।
দেখেন ছোট সাহেব, ওনার সাথে আমার কোনো সম্পর্ক নাই, আপনি একদম মিথ্যা কথা বলবেন না। বড় সাহেব আজকে আমার সাথে আছে, আপনাকে আজ সত্যি করে বলতেই হবে আপনি কেন সম্পত্তির জন্য ওনাকে ফাঁসাচ্ছেন।
আরে ভাইয়া তুমি জানো না ও যে কত বড় মিথ্যাবাদী।
থামো তুমি রাহাত, অনেক হয়েছে। তোমার মনটা এত বিষাক্ত। আরে তোমার সম্পত্তির দরকার ছিল, তোমাকে তো তোমার ভাই তোমার যত পাওনা সম্পত্তি ছিল সব আগেই লিখে দিয়েছে, আর তাছাড়া তোমার জন্য অনেক টাকাও ব্যাংকে ডিপোজিট করে রেখেছে। কিন্তু তুমি তুমি তোমার আপন ভাইয়ের সাথে এরকমটা করতে পারলে? আর তোমার সম্পত্তি যদি এতই দরকার ছিল তুমি তোমার ভাইকে সরাসরি বলতে পারতে, কিন্তু অযথা এভাবে তোমার ভাইয়ের জীবনটা নষ্ট করার কি দরকার ছিল?
আমি আপনার কাছ থেকে কখনো এটা আশা করিনি ছোট সাহেব। আমি আপনাদের বাসায় আজ কত বছর ধরে কাম করি, আমি আপনাকে একটা টাকা আজ পর্যন্ত এদিক সেদিক করিনি, আর আপনি ভাই হয়ে ভাইয়ের সাথে এটা কেমনে করতে পারলেন?
রাহাত, তুই এরকম একটা কাজ আমার সাথে কিভাবে করলি? তুই আমার ভাই, তুই শুধুমাত্র কিছু টাকার জন্য আমার সাথে এরকম করলি? তুই আমার ভাই।
ভাই? কিসের ভাই? তুমি আমার ভাই হও এটা আমি বিশ্বাস করি না। কেন জানো? এত বড় হয়েছি আজ পর্যন্ত কি দিয়েছো আমাকে? কোনো কিছু দাওনি। আর যেই কিনা একটা মেয়ে আসছে তোমাকে বিয়ে করে তোমার সংসারে, তাকে দেওয়ার জন্য একদম পাগল হয়ে গেছো, উতলা হয়ে গেছো সবকিছু দেওয়ার জন্য। আর আমি যে তোমার ভাই না, সেটা তুমি কখনো আমাকে নিয়ে ভেবেও দেখোনি। আর তুমি আমার থেকে যে সম্মানটা আশা করো সেটা তুমি কখনোই পাবে না, কারণ তুমি আজ পর্যন্ত আমার জন্য কিচ্ছু করোনি যে তুমি ভাইয়ের অধিকার দেখাতে আসছো।
দেখছেন বড় সাহেব, আমি কখনো আপনার ছোট ভাইয়ের কাছ থেকে এটা আশা করিনি। আপনি কত কষ্ট করে আপনার ছোট ভাইয়ের লেখাপড়া শিখাইলেন, আর আপনার ছোট ভাই সামান্য একটু সম্পত্তি আর টাকার জন্য আপনার সাথে এই কাম করতে পারলো।
ঠিক বলেছিস রামু, এলাকার অনেক মানুষ আমাকে বলেছে যে ও শুধুমাত্র আমার সম্পত্তির প্রতি লোভ, ও আমাকে দেখে জ্বলে, ও আমার কাজ বাজ নিয়ে সবকিছু নিয়ে জ্বলে। কিন্তু মানুষের কথা শুনে না আমি কখনো বিশ্বাস করিনি। আমি ওকে ভাই মানতাম, ছোট থেকে ওকে আমি লালন পালন করে বড় করেছি। না, তুই আমার ভাই হতে পারিস না কোনোভাবেই।
ভাইয়া আসলে আমারই বুঝতে ভুল হয়ে গেছিল, আমি ক্ষমা চাচ্ছি ভাইয়া, আমি আর কখনো এভাবে করে চিন্তা করবো না। আসলে মা মারা যাওয়ার পর থেকে তুমি তো আমাকে দেখাশোনা করেছো, আর আমি কিনা তোমাকে ভুল বুঝেছিলাম। প্লিজ ভাই আমাকে এবারের মতো ক্ষমা করে দাও। আমি তো তোমার ভাই, আর ভাই হয়ে কি তুমি ভাইকে ক্ষমা করবো না বলো?
ক্ষমা? তুই এত বড় একটা কাজ করে তুই ক্ষমা চাচ্ছিস? তুই জানিস তুই কি করেছিস? তুই একটা বিবাহিত সম্পর্ক নষ্ট করেছিস যেটা এখনো শুরুই হয়নি।
আপনি ঠিক বলছেন বড় সাহেব, কে জানে যে টাকা আর সম্পত্তির জন্য কখন আপনাকে খুন করে দেয় আপনার ছোট ভাই।
রাত, তুই এখান থেকে চলে যা। আমি তোর কোনো কথা শুনতে চাই না, তোর মুখটাও দেখতে চাই না, চলে যা এখান থেকে।
রামু, তুই ঠিকই বলেছিস। আমি যদি তোর কথা শুনতাম আজকে আমাকে এই দিনটা দেখতে হতো না। আর তুমি তুমি দয়া করে আমাকে মাফ করে দাও। আসলে হঠাৎ করে এগুলো দেখে না আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি, আমি উল্টাপাল্টা অনেক কথা বলে ফেলেছি। দয়া করে তুমি আমাকে মাফ করে দাও। আসলে তুমি আমার জীবনে আসার পর থেকে আমার জীবনটাই পাল্টে গেছে। আমি সেসব কথা না বুঝে তোমার সাথে অনেক খারাপ আচরণ করে ফেলেছি। দয়া করে আমাকে মাফ করা যায় না?
হ্যাঁ, সবই ঠিক আছে, কিন্তু আমাকে এভাবে ভুল বোঝাটা তোমার উচিত হয়নি। দেখো, তুমি তো আমার স্বামী, আমি তোমার সাথে কিভাবে এরকম খারাপ একটা কাজ করতে পারি বলো? আর তাছাড়া গত 5 বছর ধরে আমাদের সম্পর্ক চলছে, তুমি কি আমাকে এতটুকু বিশ্বাস করতে পারোনি? বা আমার উপরে কি তোমার এতটুকু ভরসা নেই যে আমি অন্তত তোমার সাথে খারাপ কিছু করতে পারবো না? যখন তুমি এই কিটটা দেখতে পারলে তখন তো অন্তত আমাকে একবার জিজ্ঞেস করে নিতে পারতে ভালো মন্দ কিছু, তাই না?
হ্যাঁ, তুমি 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 ঠিকই বলেছো। আসলে আমার উচিত ছিল যে তোমাকে একটা বার ঠান্ডা মাথায় জিজ্ঞাসা করা যে এটা কার, এটা তোমার কিনা। আমি না জিজ্ঞেস করে তোমার সাথে অনেক অত্যাচার করে ফেলেছি। তুমি দয়া করে আমাকে মাফ করে দাও।
দেখো, ক্ষমা চেয়ে আমাকে ছোট করো না, আমি কোনো কিছু মনে রাখিনি।
ঠিক আছে রামু, তুই তাহলে তোর রুমে যা। এই যে তোর ফোন, অনেক রাত হয়েছে, গিয়ে শুয়ে পড়।
আচ্ছা ঠিক আছে সাহেব।
তুমি আমাকে ক্ষমা করে দাও। আজকে যেটা হয়েছে তুমি প্লিজ ভুলে যাও।